আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় সুরা ফাতিহা পড়ে যে কাউকে বশ করুন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি করে যে কাউকে বশ বা বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ। যেমন আপনার স্বামী অথবা আপনার স্ত্রী, মা বাবা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, আপনার ভালোবাসার মানুষ যে আপনার খোঁজ খবর নেয় না বা আপনাকে ছেড়ে চলে গেছে, এই আমলটি করলে সে আসতে বাধ্য এবং আপনার আনুগত্য হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমলটি যেভাবে করবেন, সুরা ফাতিহা এশার নামাজ এবং তাহাজ্জুদের নামাজের পরে, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের পরে যদি সূরা ফাতিহাটি এভাবে পড়েন, অর্থাৎ আগে দুরূদ শরীফ পড়ে নেবেন এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত দুরূদ শরীফ, অথবা আপনি দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন, যার কারণে কার্যকরীটা আর একটু ভালো হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি এগারো বার অথবা সাতবার সুরা ফাতিহা পড়ে আঙ্গুলে ফু দিবেন। আপনার যে বৃদ্ধা আঙ্গুল রয়েছে সে বৃদ্ধা আঙ্গুলে প্রতিবার বিসমিল্লাহর সাথে সুরা ফাতিহা পড়বেন, যেরকম ভাবে এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পড়ার পরে বৃদ্ধাঙ্গুলে হাতের মাঝখান বরাবর রেখে ফু দিবেন এবং যে ব্যক্তিকে বশ করতে চান বা আপনি যাকে বাধ্য করতে চান, আপনার স্বামী হোক কিংবা স্ত্রী হোক অথবা আপনার ভালোবাসার কোনো মানুষ হোক যে আপনাকে ছেড়ে চলে গেছে অথবা আপনার প্রতি অবহেলা বেড়ে গেছে, সে ব্যক্তির নামটা উল্লেখ করে নেবেন। সুরা ফাতিহা একবার পড়বেন, তারপরে তার নাম নেবেন, নিয়ে ফু দিবেন, বৃদ্ধাঙ্গুল ধরে চেপে রাখবেন, আবার সুরা ফাতিহা পড়বেন বিসমিল্লাহর সাথে। এভাবে প্রতিটা এগারোটা ফু দিবেন অথবা সাতবার পড়লে সাতটা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি আবার শেষে দুরূদ শরীফ পড়বেন এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এই দুরূদটি পড়ার পরে আপনি সিজদাতে গিয়ে আল্লাহ তাআলার কাছে তার নাম ধরে দোয়া করেন ইনশাআল্লাহ। এই আমলটি করেন, দেখবেন সেই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য এবং আপনার কথা শুনতে সে বাধ্য, সে আপনার বশ হয়ে যাবে, আপনার বশে সে চলে আসবে ইনশাআল্লাহ। এটা সূরা ফাতিহার অন্যতম একটি পাওয়ার, কারণ সবচেয়ে কোরআনের উম্মুল উম্মুল সূরা বলা হয় সূরা ফাতিহাকে, এটি হলো অন্যতম একটি পাওয়ার সূরা ফাতিহার। সুতরাং আপনি আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ দেখবেন সে ব্যক্তি আপনার বাধ্য হয়ে গেছে। তো যারা যারা এই আমলটি করতে চান তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং নাম উল্লেখ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ তাদের জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা তাদের প্রিয় মানুষটিকে আবার ফিরে পায় এবং প্রিয় মানুষটি তাদের তাদেরকে আবার মহব্বত করতে ভালোবাসতে শুরু করে ইনশাআল্লাহ। দোয়া রইল যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলের জন্যই দোয়া রইল, আন্তরিক মোবারকবাদ। এতক্ষণ যারা ভিডিওগুলো ভিডিওগুলো দেখছেন, যদি কিঞ্চিত পরিমাণ আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্য একজন ভাঙ্গা অন্য একজনের ভাঙ্গা সংসার যেন জোড়া লেগে যায়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।